আমাদের সত্তর হাজি মেনশন বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে চলে যাবেন। ওইখানে আজকে যথেষ্ট পরিমাণ স্টক দেওয়া হয়েছে। তাছাড়া আপনারা আমাদের ঢাকার মধ্যে শোরুমে চলে আসেন, আমাদের অনলাইনে নেন, এবং আমাদের মেইন ব্রাঞ্চ যেটা New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। স্টক একটু দেখেন, Pathan Bazar চিল্লায় আজকে এখানে আসে না, একটু সরব তো চিল্লায় এখানে আসে নাই, কোয়ালিটিতে আজকে এখানে আল্লাহর রহমত এবং বরকতে এখানে একটু দেখেন হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ ডিজাইন, যেটা আপনারা ইনশাআল্লাহ যার যত ইচ্ছা নিতে পারবেন। একটু দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রচারই হচ্ছে প্রসার, আমরা লাভ কম করি, সেলটা হচ্ছে বেশি করি। সো আমাদেরকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন, মার্কেটিং করে দেবেন, একটু প্রচার করে দেবেন, একটু বলে দিবেন। ভাই একটা লোক এক হাজার কোটি টাকার মালিক থাক, আপনাদের দ্বারা যদি পঞ্চাশ টাকা সেভ হয় তাহলে এটা অনেক বড় একটা জিনিস না। বাংলাদেশ মানে ম্যাক্সিমামই হচ্ছে সিন্ডিকেট, ভালো যে নাই তা না, অনেক আছে। তাই এইখানে আমরা সিন্ডিকেটের বাইরে বিজনেসটা করার জন্য চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা কন্টিনিউ করতেছি। আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, একটু দেখেন পেন্টক, ডাবল সেলাই, ডাবল স্টিচে সেলাই করা এবং হান্ড্রেড পার্সেন্ট যেখানে ইয়ে করেন না কেন দেখবেন যে এই যে ওভারলক, এই যে ওভারলক, যেখানে দেখেন এক্সট্রা হাইতে সেলাই করা, এগুলো হচ্ছে ভাই বেস্ট, একদম বেস্ট। সেলাইয়ের মজুরির দামে দিব মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যারা ব্যবসায়ী, যারা কিনতে চান, আমি বলবো যে হ্যাঁ নিয়ে এগুলো রেখে দেন, ইনশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ জিতবেন। একটু দেখেন, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক এবং ডিফারেন্ট। আলহামদুলিল্লাহ মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
মাত্র সাতশো টাকায়,
এবং এক্সট্রা দেখেন ফুল মাসালাইজ করা হচ্ছে সালোয়ার, চেক করে নেবেন। ওই ছয়চল্লিশ সাইজ, আটচল্লিশ সাইজ চাপা হয় হয় না, নো ওয়ে, ওই সুযোগ আর নাই। পুরো পাকিস্তানি সাদাবাহার স্টাইলে দেখেন কালেকশনগুলো করা। রেটটা হচ্ছে মাত্র
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। একটু ওড়নাটা দেখাই, ওড়নাটা দুইটা পাশে দেখেন ফুল ওভারলক করা, আলহামদুলিল্লাহ ফুল ওভারলক করা। একটু দেখেন ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, hundred percent pure cotton, hundred percent pure cotton, যেটা আমরা দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা ইনশাআল্লাহ। সেবার উদ্দেশ্য যদি বিজনেস করি তাহলে এত পরিমাণ আসবে যেটা আমরা ট্রাস্ট করি যে রাখার জায়গা পাবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা দেখেন,
লাগাবো
এটা দেখেন, আলহামদুলিল্লাহ। ব্যাকপার্টটা দেখাও। ওকে, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। একটু এটা একটু দেখেন, এই যে উন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন এগুলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পিওর কটন, যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, থাকবে না। যারা হোলসেলার ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, একদম সেলাই মজুরির দামে দিছি, দিয়ে যাবো ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, সেলাই মজুরির দামে পাবেন অনলি।
একটু দেখেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি চলে আসেন, একটা মাত্র ব্রাঞ্চে পাবেন এবং অনলাইনে পাবেন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচার।
গুণ বিচারি।
আগের কিছু কালেকশন আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু দেখেন, ফুল রেডিমেড। আপনাদেরকে আমরা সব সময় সুস্বাগতম জানাই, সব সময় welcome ভাই, welcome. চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন। ওকে, আমরা এরপরে জমজম এ গ্রেড সুপার জমজম দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আমি আপনাদেরকে বলবো ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ওকে, সাউন্ড করো না, কি করতেছো? এই এখানে কাজ করতেছি বলতেছে না, এত অস্থিরতা কেন? এটা দেখি তো কিছু কালকাইছে।
আচ্ছা,
এরপরে এই গ্রেড সুপার জমজম গুলো কোথায়? একদম মেলা হবে ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন না, একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ওকে, এই গ্রেড সুপার জমজম গুলো কোথায় ভাইয়া? এই যে দেখেন, একদম স্যালারি অফার। আমরা যে মাশালটা করি না, এই মাশালের বডিটাই এইটা ভাই, ষাট আশি টার্কিং, যত বড়ই কাপড় হোক যাই হোক দেখবেন যে যে হালকা করে যে বাইকটা ষাট আশি দিয়েই করে। তা আমরাও দিচ্ছি, যেটা হচ্ছে স্যালারি অফার। দশ তারিখ পার হয়ে গেছে, পরিপূর্ণ এখনো স্যালারিটা কমপ্লিট করতে পারিনি, তা এর জন্যই আমরা একদম কোনো চিন্তা ভাবনা নাই, একটা না দিয়ে দিয়েছি কি স্যালারি অফার মাত্র ছয়শো পঞ্চাশ।
স্যালারি অফার।
এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি হোলসেল রিটেল, যে যেভাবে নেয় নিয়ে নেবেন একটু দ্রুত, একটা প্রোডাক্ট থাকবে না, একটা প্রোডাক্ট থাকবে না ইনশাআল্লাহ। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, মাত্র six fifty, only six fifty.
ফেরদৌসী প্লাজা লিফটেড।
যে যত বড় চিল্লাক ভাই, কমে আমরা দিতে পারবো না, কে দিবে বাংলাদেশের মধ্যে? সেল করে নিজেরা, ফ্যাক্টরি নিজেদের, সে আমরা কমে দিতে পারবো, এটা স্বাভাবিক। আপনার আর সাতশো পঞ্চাশ আটশো টাকা হোলসেল বিক্রি হয়, ওইখানে আপনার মনে করেন আমি একশো টাকা পঞ্চাশ টাকা যদি ফ্যাক্টরি দিয়ে কমে না দিতে পারলাম ভাই, তাহলে কিসের কি হলো বলেন?
একটা ফ্যাক্টরি ডিরেক্ট আল্লাহর রহমতে কখনো নিজে দিব এই চিন্তা করি নাই, খালি চিন্তা করছি যাতে আপনাদেরকে কমে দিতে পারি, এই চিন্তা থেকে আল্লাহ তাআলা ফ্যাক্টরির মালিক বানাইছে। তো ওইখানে যদি এক দেড়শো দুইশো টাকা বাজার থেকে সুপার এ গ্রেড জমজমটা যদি আমরা না দিতে পারি, তাহলে আপনার মনে করেন কিসের ফ্যাক্টরি কেমনে কি ভাই? তাই কনফিডেন্স রাখবেন, মানুষ বিক্রি করলে যে পাঠানো বিক্রি করতে হবে এটা তো কোনো কথা নাই ভাই। আল্লাহর রহমতে বরকতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সব থেকে কমে সব থেকে বেস্ট জিনিসটা দিতে পারবো ভাই। এই কনফিডেন্সটা, আত্মবিশ্বাসটা রাখবে। অনেকে জিজ্ঞাসা মানে চিন্তা করে এই গ্রেড এটা কিভাবে সম্ভব ভাই? সম্ভব, সম্ভব, সবই সম্ভব। সব যদি নিজস্ব হয় কেন সম্ভব না একটু বলেন? ইনশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন না, এই ডিজাইনই তো অ্যাজ ইউজুয়াল আপনি পাবেন না সব কিছু সব জায়গায়। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওকে, ডিজাইন ফুল ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে একদম ভাই স্যালারি অফার, লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেন, হোম ডেলিভারি নেবেন, ডোর টু ডোর আপনার ঘরের সামনে যাবে, দরজায় যাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, তারপরে রিসিভ করবেন। কারণ চিল্লায় মার্কেট পাওয়া যায় না ভাই। দিন শেষে কোয়ালিটি ইনশিওর করতে হবে আপনাকে, দিন শেষে কোয়ালিটি ইনশিওর করতে হবে আপনাকে। ওকে, আচ্ছা এগুলো দেখা হয়েছে, কালার গুলো দেখেন, কালার কালার দেখলেই তো শান্তি। লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র সিক্স ফিফটি টাকা। একটু দেখেন মাত্র সিক্স ফিফটি টাকা অনলি, অনলি ভাই ইনশাআল্লাহ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, কে কোথায় থেকে আসেন দেখে নেবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং ফেব্রিক্স। একটু দেখেন, এটা খুলো, বিসমিল্লাহির রহমানির রহিম। এ গ্রেড সুপার জমজম, সালোয়ার ফুল মাসালাইজ কটন। চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। হুম, আলহামদুলিল্লাহ। ওকে, একটু সকাল সকাল চলে আসার চেষ্টা করেন, অথবা মানে একটু চেষ্টা করেন ফার্স্ট অর্ডারগুলো কনফার্ম করে দিতে। একটু দেখেন। ওকে, আর মাত্র তিন চারটা কালেকশন দেখাবো, দেন শেষ। একটু দেখেন। ওকে, এটার ওড়নাটার ডিজাইনটা দেখেন না, মাশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, এটাই হচ্ছে শেষ। এটা আমরা জেনুইনলি ছয়শো পঞ্চাশ করে বিক্রি করি। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডিজাইনগুলো দেখেন। ওকে, এটা দেখে আমরা শেষ করব। যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।